বিরলে যুবদলের দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিরল উপজেলা শাখা ও বিরল পৌর শাখার যৌথ উদ্যোগে বিরলে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিরল পৌর শহরের ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে উপজেলা যুবদলের আহ্বায়ক ও ৮ নং ধর্মপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল ইসলাম মাসুদ। এ সময় দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোজাহারুল ইসলাম, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক মঞ্জুরুল ইসলাম, জেলা যুবদলের সদস্য সচিব রেজাউর রহমান রেজা, জেলা বিএনপির উপদেষ্টা রবিউল ইসলাম গনি, জেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ভিপি হামিদুর রহমান, বিরল পৌর বিএনপির সাধারণ সম্পাদক নূর জামাল হোসেন সোনাহার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ মামুন প্রমুখ বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া কামনা করা হয়। পরে উপস্থিত সকলকে সাথে নিয়ে পবিত্র মাহে রমজানের ৮তম রোজার ইফতার করা হয়। যেটা জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।